আমার জুতা জোড়া আমার পায়ের কাছে এনে দিলেন তখন তিনি কেন্দ্রীয় সভাপতি আমি বুঝতে পারিনি এই সেই এত বড় মাপের দায়িত্বশীল আমার পায়ের কাছে দিয়ে এভাবে আমি মাথায় হাত দিয়ে বললাম আপনি কে আপনার পরিচয় বলছে আমি মোবারক সাহেব এইরকম মানুষগুলো যদি জাতির নেতা হতো তাহলে আলেমদের সম্মান কত বেড়ে যেত মোবারক ভাইদের মতো মানুষদেরকে জাতির নেতৃত্বের চাবিকাটি উঠিয়ে দিতে হবে মোবারক ভাই যে এটা আমার জানা ছিল না ওনাদের সাথে কথাবার্তা শেষ করে আমি দেখতে পেলাম যে আমার জুতা জোটা আমার পায়ের কাছে এনে দিলেন তখন তিনি কেন্দ্রীয় সভাপতি আমি বুঝতে পারিনি এই সেই এত বড় মাপের দায়িত্বশীল আমার পায়ের কাছে দিয়ে এভাবে আমি মাথায় হাত দিয়ে বললাম আপনি কে আপনার পরিচয় হচ্ছে আমি মোবারক সাহেব সাথে সাথে দেখলাম যে শত শত ছাত্র আমার মনে অজান্তে চোখে পানি এসে গেছে রব্বুল আলামিন এইরকম মানুষগুলো যদি জাতির নেতা হতো তাহলে আলেমদের সম্মান কত বেড়ে যেত আমি আজ শুধু এতটুকু বলে আমি খুব গুণাগার মানুষ যখনই সুযোগ হয় কোনো ভালো সময় হেঁটের তাহায হতে পারে কিবা আল্লাহর ঘর যে আরতের সময় সেই দিন থেকে আমি যতবার দোয়া করেছি আমি মোবারক ভাইয়ের নামটা এড়াতে পারিনি মনের অজান্তি তার এই সুন্দর ব্যবহারটুকু আমাদের হৃদয়ে দাগ কেটেছে আমাদের গোলাম পরোয়ার সাঈদি ভাই যেভাবে বলে গেছেন আলেমদের নির্যাতনের বিপরীতে যদি আলেমদের সম্মান আনতে হয় তাহলে মোবারক ভাইদের মতো মানুষদেরকে জাতির নেতৃত্বের চাবিকে কেটে উঠিয়ে দিতে হবে আমি যেহেতু সময় কম আর বাড়াবো না জামাত ইসলামীতে আমরা কেন সমর্থন দেব। আমি কিছু কোরআনের দলিল দিচ্ছি আল্লাহ তো আর এসে আমাদেরকে বলবে না জামাত ইসলামীতে ভোট দাও ওনাদেরকে নেতা বানাও কিন্তু আল্লাহ তালা সিমটম বলে দিয়েছেন সুরার নাম সুরা কসাস আয়াত নম্বর পাঁচ এবং ছয় তালা বলছেন অনুরিদু আন্না ফিল আল্লাহ তালা বলছেন জমিনের বুকে যেই দলের লোকেরা যেই পার্টির লোকেরা যেই শ্রেণীর লোকেরা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে আমি আল্লাহ ডিসিশন নিয়েছি আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি ওই দলের উপরে আমার বেশি দয়া এবং মায়া দিয়ে তাদেরকে ভরপুর করে রাখব এক অনাজা আল্লাহম আতান প্রিয় কুমিল্লাবাসী ভালো করে শুনুন এটা আমার কথা নয় এটা আমার আল্লাহর কথা আল্লাহ তালা বলছেন এবং আমি ডিসিশন নিয়েছি এরাদা করেছি সিদ্ধান্ত নিয়েছি ওই দলের লোকদেরকে আমি আল্লাহ জাতির এবং দেশের নেতৃত্বের সাবিকাটি উঠাইয়ে দেব আমি আপনি কি আল্লাহ যেটা চান সেইটা চাইতে রাজি আছি না আল্লাহ যা চান আমরা তাই চাই এই বান্দা যারা আছেন দুইটা হাত উঁচু করে আল্লাহকে দেখান আমি মনে করি অনেজা আদাহুল জালেমের পরে জালেমের পরে খালি যে চেয়ার গুলো পরে থাকবে একটা চেয়ারের মধ্যে সম্মানের জায়গায় আমি আল্লাহ মাজরুম দলের লোকদেরকে বসাইয়া উত্তরাধিকার হিসেবে মর্যাদা সম্পন্ন করে দেব অনুমা কিনা লাহুম ফিল আর এবং জমিনের বুকে আমি আল্লাহ তাদেরকে শক্তিশালী করে দিব এক সময় দাঁড়াবার মতো জায়গা ছিল না ঘরে ঘুমাবার মতো জায়গা ছিল না আর এখন তাদেরকে যতটুকু মর্যাদাপূর্ণ আল্লাহ করে দিয়েছেন সামনে আল্লাহ আরো শক্তিশালী করবেন এটা কি জামাল কথা মাওলানাদের কথা নাকি আল্লাহ নিজের কথা অতএব আল্লাহর কথাই আমার কথা এরপর আল্লাহ রবুল আলামিন বলছেন তাদের মধ্যে আরেকটা আলামত আছে দুনিয়ার মানুষেরা শোনো সেটা হচ্ছে এই যে সূরা আহজাবের তেইশ নম্বর আয়াত আল্লাহ বলছেন মিনাল মুকমিনী না রিজে আলুম সদা উঃ মা আহদুল্লাহ আলাই হে হামিন হুম মাং কবা নাহবাহু ওয়ামিন হুম আমা ওমাবাদু তাবদিলা দিনের কথা বলার অপরাধে ইসলামের কথা বলার অপরাধে সমাজের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা কায়েম করার অপরাধে তাদের একজনার পর একজনকে হত্যা করা হচ্ছিল ফাঁসি দেয়া হচ্ছিল আয়না করে নেয়া হচ্ছিল হত্যা গুম করা হচ্ছিল কিন্তু তাদের অত্যাচার যতই হোক না আর একজনকে রেডি করা হচ্ছে কিন্তু তারা একদিন যে শপথ নিয়েছিল এই জমি আল্লাহর কোরআনের রাস কায়েম করবে জীবনের পর জীবন চলে গেছে তাদের শপথ থেকে তারা এক চুল পরিমাণ পরিবর্তন হয়ে যায় নাই সেটা কোন দলকে মিন করে বাস তৃতীয় নবীর একটি হাদিস বলে শেষ করছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট বক্তব্য ফাত্তাবি ও সিওয়াদ আল আযম ফা সাদ্দা মান শাদ্দা শাজ্জা ফিন আল্লাহু আকবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা মুদ্রিত করেছেন মূলত আব্দুল ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা এবং এটা ইবনে মাজার প্রথম খন্ডে ১৬৬ নম্বর হাদিস এবং মিশকাত শরীফের মিসকাতুল মাসাবির একশো চুয়াত্তর নম্বর হাদিস আল্লাহ নবী ইসলাম বলেছেন যখন জাতির মধ্যে এই রকম পরিবেশ তৈরি হবে যে তুমি যদি একটু এগিয়ে যাও তাহলেই একটা দল বিজয় লাভ করতে পারে সেক্ষেত্রে আল্লাহর নবী বলতেছেন যে যেই দলটি দ্বারা তাড়াতাড়ি ইসলামী হুকুমাত কায়েম হবে আল আজাম যাদের হাতে ব্যাংক আছে বিমে আছে এরকম ডক্টর আছে পুলিশে চাকরি করতে পারে পুলিশ প্রধান হতে পারে পররাষ্ট্রনীতি স্বরাষ্ট্রনীতি তৈরি করতে পারে যারা সমাজের সব জায়গায় নেতৃত্ব দিতে পারে ওই দলটিকে তোমরা তাড়াতাড়ি সমর্থন দিয়ে নেতৃত্বের জায়গায় জায়গায় বসাইয়া দাও পরের কথা খুবই জটিল এই রকম সুযোগ যদি আমার উম্মাদ পেয়ে যাও তারপরেও যদি তোমরা নিজেদের মত নিজেদের পথ এবং ফাসেকদের পেছনে দৌড়িয়ে এই সুযোগ মিস করে দাও সাজাফিন নার আমি নবী বলে গেলাম তাহলে তোমরা জাহান নামের মধ্যে পড়বে সম্মানিত ভাইয়েরা আমি মনে করি জাতির এই চূড়ান্ত একটি পর্যায়ে যখন আমরা রয়েছি এই মুহূর্তে মোবারক ভাই তিনি সত্যিই বরকতময় আল্লাহ তাআলার একটি আয়াত বলে শেষ করছি ওয়ালাও আননা আহলাল ক্বুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়ালা আল্লাহ তাআলা বলছেন যদি জনপদের অধিবাসীরা জমিনের উপরে আমি আল্লাহর কোরআনের শাসন قائم করে দেয় তাহলে জমিনের নিচে যত বরকত আছে আসমানে যত বরকত আছে সব বরকতের দর্জা আমি আল্লাহ অবশ্যই খুলে দেব সেই বরকত থেকে আমাদের মোবারক ভাই ঈদ আসলে ঈদ মোবারক রমজান রমজান মাসে রমজান মোবারক জুম্মা মোবারক আল্লাহ বলেছেন অতএব আমাদের মোবারক ভাইকে আমি আপনাদের জনপদের মেহমান হয়ে মাঝে মাঝে আলেমিশে বক্তব্য দিতে যাই কিন্তু মোবারক ভাইয়ের জন্য আমার হৃদয়ের সম্পূর্ণ দোয়া আছে এবং ভালোবাসা আছে আগামীর যেই সংসদ গঠিত হবে সেখানে আমাদের ব্রাহ্মণপাড়া এবং বুড়িচং থেকে আমরা মোবারক ভাইকে ফুলের মালা পরিয়ে কোরআনের কথা বলার জন্য দোয়া এবং ভালোবাসা দিয়ে জাতীয় সংসদে পাঠাতে চাই এই জন্য কি শুধুমাত্র ইনশাল্লাহ একা উঁচু করলে হবে আমাদের স্ত্রী আছে যারা বিয়ে করেছেন সন্তান আছে ঢাকায় বসে শুধু ইনশাআল্লাহ না গ্রামে গিয়ে ঘরে গিয়ে প্রত্যেক জুমায় জুমার দিন দুই দিন আগে চলে যান দুই দিন ছুটুই এখন থেকে আর ঢাকায় থাকবো না এখন থেকে ঢাকার মূল কাজ বানাতে হবে আমার নির্বাচনী এলাকায় এক একজন প্রত্যেকে মোবারক হোসেন হতে যারা রাজি তারা দুইটা হাত উঁচু করে নেতৃবৃন্দকে দেখিয়ে দেই সম্মানিত ভাইয়েরা বিজয়ের সেই মিছিলে আবার দেখা হবে এই প্রত্যাশা রেখে মোবারক ভাইকে হৃদয় থেকে গহীন হৃদয়ের গহীন থেকে দোয়া রেখে সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ রেখে আবারও আপনাদের প্রতি আন্তরিক ভালোবাসা এবং কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি অমায় ইল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম রাহমতুল্লাহ ধন্যবাদ সম্মানিত মেহমানকে সম্মানিত উপস্থিতি আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি

বাংলাদেশের শস্য ভাণ্ডার হিসাবে পরিচিত ঢাকার নিকটতম একটি জেলা হাজারো ঐতিহাসিক ঐতিহ্য এবং ইতিহাসের উজ্জ্বল সাক্ষ্য হিসাবে যে জনপদ বেশি পরিচিত তার নাম কুমিল্লা কুমিল্লার বরিচং ব্রাহ্মণপাড়া উন্নয়ন সংস্থা তথা কুমিল্লার পাঁচ আসন নির্বাচনী এলাকার উজ্জ্বল নক্ষত্র এই উন্নয়ন সংস্থার কর্তৃকে আয়োজিত আজকের এই মূত বিনিময় সভা সম্মানিত সভাপতি ঢাকায় বসবাসকারী কুমিল্লাবাসীর হৃদয়ের স্পন্দন আমার অত্যন্ত ভালোবাসার জায়গা জনাব ডক্টর মোহাম্মদ মোবারক হুসাইন আমরাহু আমরা আবারকাল্লাহ ফি হায়াতি আয়োজিত এই বর্বতময় প্রোগ্রামে এত বেশি আলোর ছটা আমি দেখতে পাচ্ছি পুরো স্টেজ জুড়ে বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্রের একটি মিলন মেলা হচ্ছে বিশেষ করে শহীদ কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল বৃন্দ রয়েছেন বিশেষ করে আমার শ্রদ্ধেয় দায়িত্বশীল মাওলানা রফিকুল ইসলাম খান মাওলানা আব্দুল হালিম এটিএম মাসুম সাহেব আত্লাহ অমরাহম বারাক এমনি করে আরও অনেক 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 দায়িত্বশীল আমি দুটি কথা শুধু বলবো এক নম্বর হচ্ছে